নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি ছোট মিনি ব্লগ নিয়ে। আজকে আমাদের গন্তব্যস্থল হলো ত্রিবেণী ঘাট। এই ঘাটের অনেক ইতিহাস ছড়ানো আছে। তোমরা যদি কেউ এই ঘাটের ইতিহাস জানতে চাও আমাকে কমেন্টে বলো, আমি নেক্সট ভিডিও বানাবো তাহলে এই নিয়ে। তো তোমরা অনেকেই ত্রিবেণীর ঘাট চেনো, যারা জানো না তারাও জেনে নাও। তো চলো দেখা যাক, আমরা ঘাটের দিকে এগোচ্ছি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো তোমরা। তো আমরা প্রায় ঘাটের কাছে চলে এসেছি। দেখো ভিডিওটা ঠিক মতো ঘাটের কাছে করা হয়নি, কারণ অনেক পরিবার শোকাহত, তাই আমরা চাইনি সেই মতো তাদের ভিডিওগুলো ক্যামেরার মধ্যে আয়ত্ত করতে। তাও যতটা পেরেছি দেখানোর চেষ্টা করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের ত্রিবেণীর ঘাট, এটা ত্রিবেণীর শ্মশান ঘাট। তো কখনো কোনো কিছু নিয়ে অহংকার করবে না। সবাই এত দেখায় আমার এত আছে, এত কিছু দেখিয়ে কী হবে? কারণ গরিব বড়লোক মানুষকে তো একদিন শ্মশান ঘাটে যেতেই হবে, তাহলে অহংকার করে কী হবে? শুধু শুধু অহংকার করে মানুষের সাথে ব্যবহারটাই খারাপ হবে। তুমি চলে যাবে, কিন্তু তোমার ব্যবহারটাই তোমার জীবনে থেকে যাবে। তুমি চলে যাওয়ার পরও তারা বলবে যে না, ওই মানুষটা ওরকম ছিল। তাই কখনো কেউ অহংকার করো না, যতটা আছে সবাইকে সাথে মিলেমিশে থাকার চেষ্টা করো, কখনো কোনো কিছু নিয়ে অহংকার করো না। দেখো যাওয়ার পথে আমরা অ্যাকোরিয়ামের জন্য, বাড়িতে অ্যাকোরিয়াম ছিল, সেখানের জন্য দুটো মাছ নিলাম। তো দেখো মাছগুলোকে কেমন লাগছে। বাড়ি এসে সেইগুলো আবার আমি অ্যাকোরিয়ামের মধ্যে ছেড়ে দিলাম। দেখতে থাকো তোমরা ভিডিওটা। আসলে আগে দুটো ছিল, আরও দুটো মাছ নিয়ে এলাম। কেমন লাগছে তোমরা আমার সবাই কমেন্টে বলো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।